প্রকৃতি মানে সবকিছু আমার কাছে মানে হুট হুট করে হতে হবে এরকম যা মনে হয়।
সেটা
সবচেয়ে ভালো এবং সুসংবাদ হলো আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস নাই, আমি সম্পূর্ণ সুস্থ একজন মানুষ।
When you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlogger bd Helen চ্যানেলের নতুন আরেকটি পর্বে আমি Helen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, গত দুই দিন ভিডিও শেয়ার করিনি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ততা মানে কি মানসিকভাবে ব্যস্ত ছিলাম, মানে হচ্ছে আপনারা জানেন আমি কিন্তু খুবই নিজেকে ভালোবাসি এবং শৌখিন বা কি বলবো সবসময় না টেনশন ফ্রি জীবনযাপন করতে পছন্দ করি। আমি আমার চয়েসটাকে খুবই প্রাধান্য দেই, সেই জন্য কিন্তু দেখা যায় কি ওইখান থেকে একটু সরে আসতে হলে আমি সেটাকে আর প্রকাশ করতে পারি না। তো সেখান থেকে আমি গত দুই দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করিনি, ভিডিও কিন্তু একটা এডিটও করে রাখছি, ভয়েস দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আজকের এই মেসেজটা দেওয়ার পরে আপনাদের সাথে গত দিনে ভিডিওটা শেয়ার করব। আজকে কিন্তু আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন খুবই প্রাণবন্ত এবং খুব ভালো আছি। সকালবেলা আমার হাজবেন্ড হচ্ছে আজকে ঢাকায় চলে গেছে, ওর হচ্ছে দুই দিনের প্রোগ্রাম আছে ঢাকাতে, তো অফিসিয়াল ভাবে ও চলে গেছে। আসতে আসতে তো শনিবারে সাড়ে সাতটায় ফ্লাইট, তখন আসবে। তো এই দুদিন তো আমি ফ্রি আছি, তো ভাবলাম ফ্রেন্ডদের সাথে আলোচনা করা যাক। আর গতদিন তো মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা নিউজ, সেই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে শারীরিক স্বাস্থ্যতার ব্যাপার নিয়ে। তো আপনারা কিন্তু পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। আর এখন যদি শুরু করে থাকেন, আশা করব আপনাদের এই বোনটাকে একটা লাইক দিয়ে হেল্প করবেন ভিডিওতে। তো প্রথমে যে কথাটা বলতে চাই সেটা হলো, আমি কিন্তু সবসময় আমার লাইফস্টাইল প্লাস আমি কোথায় কি জিনিসটাতে হয়তো কোনো কিছু অভিজ্ঞতা শেয়ার করি, সেটাতে আমি যেখান থেকে যেটা শিখেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় আমার ভিডিও দেখে আমার কথা শুনে যদি কোনো কারো একটু হলেও সামান্যতম উপকার হয়, আমার খুব ভালো লাগবে। তো সেখান থেকেই কিন্তু আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করছি কারেন্ট চলে আসলো। তো জানেন তো আমাদের কারেন্ট আর বৃষ্টি এগুলা হচ্ছে ফ্যানটা বন্ধ করি, তা না হলে আবার নয়েজ চলে আসবে। তো কারেন্ট চলে আসলো, তো আরো বেশি দিনের আলোতে ভিডিওটা শুট করতেছিলাম, এর মাঝে আবার কৃত্রিম আলো পেলাম। তো আলহামদুলিল্লাহ আপনারাও আমার সাথে থাকবেন। তো আজকে যে কথাটা বলতেছিলাম সেটা হলো, আমি কিন্তু সবসময় আপনাদের সাথে একটা কথাই বলি, তিরিশের পরে নিজের শরীরের যদি যত্ন আপনি নেওয়া শুরু না করেন তাহলে কিন্তু চল্লিশের পরে আপনার শরীর জানান দিবে যে আমাকে অবহেলা করা হয়েছে। একটার পর একটা আপনার শরীরে বুঝতে পারবেন আপনি যে হেলায় ফেলায় দিনগুলো কাটানোর জন্য আপনাকে কিছু সাফার করতে হবে।
তো আমরা আসলে কিন্তু যখন মানে শরীরের শক্তি সামর্থ্য থাকে তখন কিন্তু শরীরের প্রতি যত্নটা নিতে পারি না। আমি ছোটবেলা থেকে একটু অন্যরকম, মানে আমি আমাকে খুব খুব ভালোবাসি, মানে কি বলবো, তো আমি আমার জায়গাটাতে একটু অবহেলা একটু কমই করেছি, এই জন্য হয়তো একটু ভালো ছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু চল্লিশের পরে আমাকে জানান দিল হচ্ছে, চল্লিশ আসার সাথে সাথে বুঝতে পারলাম যে বয়সটা একটু বেড়েছে, আরও একটু কেয়ারফুল হতে হতো, কারণ আমি সকালে একটা ঘুম দিতাম, এই ঘুমটাই হচ্ছে আমার জীবনে বড় কাল ছিল। তো যাই হোক, সেখান থেকে কিন্তু আমার প্রথমে চলে আসলো হচ্ছে হাই প্রেশার। তো হাই প্রেশার আসার পরে কিছুদিন ওষুধ খাওয়ার পর তারপরে করোনা চলে আসলো। করোনার পরে করোনা পজিটিভ হয়, পজিটিভ হওয়ার পরেই কিন্তু আমার শরীরে নানান সমস্যা দেখা দেয়। তো একটার পর একটা তো আমি কষ্ট, আপনারা কিছু জানেন, যেটা সবচেয়ে বড় ভয়ানকভাবে আমাকে কষ্ট দিয়েছে প্রায় দুই বছরের মতো, সেটা হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস। তো এইটা কিন্তু আমার প্রথম যে পজিটিভ হয়, ওই মানে ওই মাসটা তো আমি খুবই কষ্ট পাই। তো আসলে ওই সময়টা না, মানে এটা হচ্ছে মানে রিউমাটয়েড আর্থ্রাইটিসটা নমুনা যেটা, সেটা হচ্ছে আসলে করোনার পরবর্তীকালের যে সাইড এফেক্ট সেটা ছিল। সেটা কিন্তু আমাকে ডাক্তাররা বলতে পারতেন, কিন্তু ওনারা বলেন নাই। না বলার কারণে ওনারা আমাকে রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে মেডিসিন সেগুলাই খেতে দিয়েছেন, প্লাস সেভাবে আমাকে গাইড করেছে। তো আমি গত অক্টোবরে আমি কিন্তু অনলাইনে আমি হচ্ছে ইন্ডিয়ায় একটা ডাক্তারের সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ডাক্তারের সাথে আমি অনলাইনে দেখাই। তো দেখানোর পরে উনি কিন্তু আমাকে জাস্ট একটা ওষুধ দেন, মেডিসিন। যে মেডিসিনটা ছিল হচ্ছে মানে মানসিক সুস্থতা প্লাস হচ্ছে আপনার শারীরিক রক্ত চলাচল বা স্নায়ুর যে মানে চলাচল, এরকম উপকারী এরকম একটা ট্যাবলেট দিয়েছে। তো ওটা খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু আমি ভালো আছি, আমার ব্যথা ট্যাথা নাই। এর আগে কিন্তু আপনারা জানেন আমি প্রায়ই বিছানায় থাকতাম, এরকম একটা অবস্থা ছিল, বিছানাগতই ছিলাম প্রায় দুই বছরের মতো। তো এই যে অক্টোবর আসলে এখন প্রায় এখন নয় মাস চলে, নয় মাস পর্যন্ত কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত তিন মাস যাবৎ যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছে খুসখুসি একটা কাশ, যেটা একদম শুকনো একটা কাশ। আর কাশতে কাশতে আমি একদম প্রায় শেষের দিকে এমন হলো যে আমি প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, এরকম বমি টমি চলে আসে এরকম, কিন্তু কফ কোনো কিছু নাই। তো প্রথম তো অনেক ওষুধ খাওয়া হলো, কোনো কিছুই হচ্ছিল না। তারপরে আবার ভাবলাম হয়তো গ্রামের বাড়িতে আমার যেহেতু অ্যালার্জি আছে ডাস্টে, তো ওই অনেক ডাস্ট ছিল, তো সেখান থেকে আমার ধারণা ছিল হয়তো ওই কারণে। তো বাসায় আসলাম ঈদের আগে, কোরবানি ঈদের আগে, তখন কিন্তু মোটামুটি সুস্থ হয়ে গেলাম। তো ওই জন্য ভাবছিলাম হয়তো ডাস্টের কারণে আমার এটা হচ্ছিল। তো এইবার যখন ঈদের পরে আসলাম না, কোনোভাবেই সারতেছিল না। তো তখন তো আমার হাজব্যান্ড বারবার বকা দিচ্ছিল যে চলো যাই, আর অনেকদিন যাবতই ডাক্তারের সাথে মানে শরীর সুস্থ আছে আর দেখাচ্ছিলাম না, তো বলো যে চলো যাই। তো আমি যে ডাক্তারের কাছে, আমার না মনের একটা বিশ্বাস ছিল সেটা হচ্ছে আমি এই কথাটাই বলার মেন উদ্দেশ্য যেটা হলো, উনি আমাকে সৃষ্টি করেছেন তার উপর বিশ্বাস রেখে আপনার নিজের প্রতি একটা আস্থা এবং নিজের জীবন চলার পথ এবং আপনার খাদ্যাভ্যাস সবকিছু যদি আপনি মেনটেন করে চলেন, দেখবেন যে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস যা এই ধরনের রোগ, তারপরে ডায়াবেটিস, থাইরয়েড, এগুলো কিন্তু কখনো একদম রিমুভ হয় না, এই রোগগুলো আমরা জানি। তো আমার যখন ডাক্তার বলছিল যে এটা আপনাকে সারা জীবন সাফার করতে হবে, তো আমি কিন্তু খুব কষ্ট পাইছি মনে মনে। তখন থেকে আমি ধারণা মানে মনে মনে আমি একটা পণ করে নেই যে পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা আমার সৃষ্টিকর্তার মানে সাধ্যের বাইরে, যে উনি সেটাকে শেষ করতে পারবেন না। তা আমার এটা আর্থ্রাইটিস, আমার কেন জানি মনে হয়েছে এটা আমার আর্থ্রাইটিস না, এটা আমার ঠিক হয়ে যাবে, আমার এটা আমি ঠিক হবেই। এই যে একটা মনের প্রতি বিশ্বাস, সেখান থেকেই আমি সেভাবে চলতে থাকি। আর আমার এই মেডিসিনগুলোর প্রতি আমার একটু বিশ্বাসও কম ছিল, শুধু খেতাম, খেতে হবে ডাক্তাররা বলছে এবং পারিবারিক চাপে। তো যাই হোক, গত কয়েকদিন যাবত আবার একটু পণ্ডিতি করে আগের মেডিসিনগুলো খাওয়া বাদ দিছি। তো বাদ দেওয়ার কারণে আবার দেখলাম এই পাশটা প্রচন্ড ব্যথা। তো তখন আবার মনের মধ্যে মনে হচ্ছিল যে আমার মনে হয় ভুল ধারণা, আসলে রোগ যেটা হচ্ছে সেটা আমাকে সারা জীবন ভোগাবেই। তো সেখান থেকে আমি কিন্তু পরে ডিসিশন নেই, আমার হাজব্যান্ড তো বকা দিচ্ছিল, পরে ডাক্তারের সাথে ইয়ে করি। তো আমি যে ডাক্তারের রিউমাটয়েড আর্থ্রাইটিস, আমি বলছি জানো এবার আমি রিউমাটয়েড আর্থ্রাইটিসের ওই ডাক্তারের কাছে যাবো না, আমি ভালো একজন মেডিসিন মেডিসিন বিশেষজ্ঞকে দেখাবো। তা আমাদের পরিচিত আছে, আপনারা আমার ব্লগে মনে হয় দেখেছেন, হচ্ছে শ্রাবণী বসাক দিদি বৌদি। তো বৌদি দাদা হচ্ছে আমাদের সিলেটের কিন্তু মানে এক নম্বরই বলা চলে মেডিসিন বিশেষজ্ঞ শিশির বসাক। তো আমরা যারা সিলেট থেকে ভিডিও দেখছেন তারা কিন্তু শিশির বসাক দাদাকে সবাই চিনেন। পর বৌদির সাথে একটু কথা বললাম, তো বৌদি বললো যে আচ্ছা দেখেন। তারপরে দাদার সাথে কথা বললাম, আমি কিন্তু ওনার ওখানে যাই ঘেমে যাচ্ছি। তো যাই হোক, তো দাদার সাথে কথা বলার পরে তো দাদা আমার শরীরের চেক আপ নর্মালি যেটা সেটা দেখার পরে বললো যে আমার তো বিশ্বাস হচ্ছে না যে আপনার বাত আছে, তো তারপরেও আপনাকে আমি কিছু টেস্ট দেই, তো টেস্টগুলো করান। তো ওনারা রুটিন যে টেস্টটা আছে সেই রুটিন টেস্টটা আমি করাই। তো যখনই মানে উনি বলছে যে আমার তো মনে হয় না আপনার বাতের সমস্যা। তো যাই হোক, ওইটা শোনার পরেই তো আমার খুব ভালো লাগতেছিল। তো তারপরে মনে মনে একটা ইয়ে ছিল যেহেতু টেস্ট করাবেন আর বাতের রস কতটুকু শরীরে আছে সেটা টেস্ট দিচ্ছেন। তো ওখানে টেস্ট করা দেখা গেল কি যেটা রস থাকার কথা নর্মাল তার চেয়ে আমার অর্ধেকে আছে, মানে বাতের কোনো সম্ভাবনাই না, আমার শরীরের মধ্যে বাতের কোনো সিমটমই নাই। অথচ আমি গত তিন বছরের বেশি হলো আমি বাতের ওষুধ খাচ্ছি। তো বুঝতেই পাচ্ছেন হ্যাঁ এটার পার্শ্ব প্রতিক্রিয়া আমার কি আসতে পারে। এটারই পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আমার এই কাশটা শুরু হয়েছে। তো কাজটা শুরু হয়েছে, তো কাশের জন্য উনি কিন্তু কোনো ওষুধ দেন নাই, বলছে ওষুধটা ছেড়ে দিতে হবে, কিছু মেডিসিন নতুন নতুন দিছে এবং সবগুলাই কি মেডিসিন জানে নর্মাল।
নর্মাল। তো এটা নিয়ে আজকে আর আমি কি মেডিসিন দিয়েছি সেটা আর বলতে চাই না। তো যাই হোক, আমি কিন্তু অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি আর আমাদের আমার কিন্তু ডায়াবেটিসের পরীক্ষাও দিয়েছিলেন, তারপর হচ্ছে থাইরয়েড, তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা, সব কিছু ওকে। তো জাস্ট হাই প্রেশার সেটা তো আছে, আর হাই প্রেশার তো থাকবেই। আমরা আমি তো অনেক রাগী, আর রাগী মানুষের কিন্তু প্রেশার থাকা এটা একটা গর্বেরই বিষয়, কি বলবো। আর আমার হচ্ছে আমার দাদির ছিল, আমার বাবার আছে, হয়তো এটা আমি ওনাদের ভালোবাসার ক্ষেত্রেই আমি পেয়েছি। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগে। হাই প্রেশার মানে হচ্ছে মনে হচ্ছে একটু কি বলবো বড় লোকই একটা রোগ। আগে তো মুভিতে দেখতাম যাদের হাই প্রেশার মানে হচ্ছে বড় লোক যারা বাবা, তাদের হাই প্রেশার হয়, তার জন্য তাকে আদর করে যত্ন করে, তো ওইটাই থেকে হয়তো হাই প্রেশার হয়েছে। তো ইনশাল্লাহ এটাও নিয়ন্ত্রণে রাখবো। আর মেডিসিন তো নিচ্ছি, প্রেশারের মেডিসিনটা কিন্তু কখনো অ্যাভয়েড করা যাবে না। তো যাই হোক, এটাও ইনশাল্লাহ আমার মনে হয় কেন জানি যে হাই প্রেশারটাও হয়তো এক সময় কন্ট্রোল হয়ে যাবে, এটাও আমার থাকবে না। কারণ আমার মনে যেহেতু সবসময় আনন্দ কাজ করে, আনন্দের পাশাপাশি কখনো কিন্তু অসুস্থতা থাকতে পারে না। তো কিছু কিছু বিষয় আমার জীবনে আছে যেগুলো হচ্ছে খুব কষ্টদায়ক, তো সেগুলা নিয়ে আমি কিন্তু নেক্সট ব্লগে আপনাদের সাথে আলোচনা করব যে ভিতরটাকে যত আপনি ফ্রেশ রাখবেন তত আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন, এবং আপনার এই ভালো লাগাটা কতটা যে আনন্দের সেটা আপনি যত ভিতরের নেগেটিভিটি দূর করে দিবেন, রাগ, ক্ষোভ, হিংসা, প্লাস হচ্ছে অনেক দুঃখ কষ্ট যেগুলা জমানো থাকে সেগুলা বের করে দেওয়া, এগুলার পরে যে কি যে একটা শান্তি। তো তারপরে কিন্তু মানুষ তো আমাদের একটু টেনশন হয়। আর আমি একটা কেমন টাইপের, আপনারা হয়তো আমার ব্লগ দেখে আমার সম্পর্কে যারা আমাকে ডিপলি ভালোবাসেন বা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, তারা কিন্তু অলরেডি মনে হয় আমাকে চিনে ফেলেছেন যে আমি একটু হচ্ছে একটু অস্থিরই। তো অস্থির প্রকৃতি, মানে সবকিছু আমার কাছে মানে হুট হুট করে হতে হবে, এরকম যা মনে হচ্ছে সেটা করতে হবে। তো ওইগুলাতে যায় সবকিছু তার এইভাবে সম্ভব হয় না, যেটা করে ফেলে সেটা করে ফেলি। আর যখন যেমন জানেন আমাদের পারিবারিক একটা সমস্যা চলছে, এটা কোনোভাবেই সমস্যার সমাধান খুব দ্রুত হচ্ছে না, এটা একটা টেনশন করতেছি। তো এরকম আমার কোনো টেনশন আমি বেশি দিন রাখতে পারি না, তো ওটা কিন্তু আমি ঝরে ফেলছি, যা এটা আমার কোনো ব্যাপার না, আমার হাজব্যান্ড আছে, আমার দেবর আছে, ননদ আছে, ওরা ওরা মিটাবে এই ব্যাপারে, আমার আমি আর কোনো কিছু তো জড়াবো না। এটা নিজেকে নিয়ে সান্ত্বনা নিয়ে আমি কিন্তু ভালো আছি। তো এটা করতে হবে। আপনার মন যখন বেশি অস্থির হবে, আমার এমন হয়েছে জানেন কয়দিন আমি কিন্তু খুব কান্না করছি। তো এরকম যখনই বুঝতে পারি আমি এটা, আমি আবার মানে নিজেকে আমি আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমার এই বুঝটা আছে যে আমি যখন বুঝতে পারি যে আমার বেশি বেশি হয়ে যাচ্ছে তখন সেই জায়গা থেকে আমি সরে আসতে পারি। যখন এখন এমন একটা সান্ত্বনা নিছি যে ব্যাপারটা আমার মা আমার জন্য না, আমি এটা যেহেতু শেষ করতে পারবো না, অতএব এই টেনশন করার আমার কোনো মানেই হয় না। এটা যারা টেনশন যারা শেষ করতে পারবে তারাই টেনশন করুক, ওকে।
তো এই ছিল মেসেজ দেওয়ার যে সবচেয়ে ভালো এবং সুসংবাদ হলো আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস নাই, আমি সম্পূর্ণ সুস্থ একজন মানুষ। আর যতটুকু আমার সাথে এই যে ব্যথা বেদনা যেটা আমার সাথে ছিল বা আছে এখন একটু একটু, সেটা হচ্ছে করোনাকালীনের পরবর্তীতে একটা পার্শ্ব প্রতিক্রিয়া, মানে কি বলবো এটা, উম এটাই চলে আসছিল। তো ওইটা একটু বেশি বেশি ছিল। তো যাই হোক, ওই সব মেডিসিনের কারণেই হোক আর আমার নিজের চলাফেরা আমার এসব কারণেই হোক, আল্লাহ কিন্তু অনেকটা মাফ করেছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই কথাটা জানানোর জন্যই আপনাদের সাথে আমি সামনাসামনি কথা বলতে আসলাম। আসলে লোভ হয়ে গেছে, কোনো কিছু হইলে না, মানে সকালে কিন্তু আমার হাজবেন্ডের ফ্লাইট ছিল হচ্ছে সাড়ে এগারোটায়, ও বাসা থেকে একটু বের হয়েছে, যেহেতু অফিসে সবাই মিলে একসাথে যাবে, তো বের হয়েছিল সাড়ে নটার পরে। তো ও যাওয়ার সময় বলছিল তুমি অসুস্থতার কথাগুলো তোমার ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করো। আমি তখন থেকেই শেয়ার করব, কিন্তু এতটা আনন্দ হচ্ছিল যে আমি একটু অন্যভাবে ব্যস্ত ছিলাম। তো বিষয় আছে এখন বিকাল, মানে আসরের নামাজের পরে আমি বসে বসে টিভি দেখছিলাম, তো হঠাৎ করে কারেন্ট চলে গেল। তো তখন মনে হলো না আপনাদের সাথে একটু কথা বলা যাক। আর এই সময়টা না কথা বলতেও ভালো লাগে, এই সময়টা একটু কিন্তু কেমন জানি একটা না মনে হয় কি যে দিন থেকে রাতে যাবে, তো এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনের সময়টুকু আসলে আল্লাহর নামে ইবাদত করা ভালো, মানে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করা পড়া ভালো। তো এই তো আজকে অনেক কথা বললাম। আর পরিশেষে আরেকটা কথা বলে নিচ্ছি যে যারা এতক্ষণ আমার ভিডিও দেখছিলেন, কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে আর এই ধরনের ভিডিও বা আমার সাথে কানেক্ট থাকতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর অলরেডি যদি এই কাজটি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয় বলবো, সেটা হলো অবশ্যই আপনি দিনে একবার হলেও তিরিশ মিনিট হাঁটবেন, কম করে হলে তিরিশ মিনিট হাঁটবেন। আর যদি হাঁটার জায়গা না থাকে আপনার ঘরের ভিতরে, আপনি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না বারবার জগিং করবেন, তাহলে দেখবেন যে আপনার হাঁটা হয়ে যাবে। তো যাই হোক তিরিশ মিনিট করতে হবে এবং শরীরটাকে ঘামাতে হবে, তিরিশ মিনিটের নিচে কিন্তু হবে না, ষাট মিনিট করলে তো আরো ভালো। তো আস্তে আস্তে করুন। আমি কিন্তু নিজে ভালো আছি। সেটা হলো এক নাম্বার আমার হচ্ছে প্রার্থনা, দুই নাম্বার মেডিটেশন, তিন নাম্বার হচ্ছে শারীরিক এক্সারসাইজ, আর চার নাম্বার হচ্ছে খাদ্যাভ্যাস। আপনি এই চারটা জিনিস আপনি মানে আস্তে আস্তে করে, মানে সাত দিনের চ্যালেঞ্জ নেবেন, তারপর পনেরো দিন, তারপরে একুশ দিন, এভাবে করতে করতে আপনার কিন্তু একটা সময় একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো একটা জিনিস আমি ছাড়তে পারছি না, সেটা হচ্ছে ভাত খাওয়া। ভাত আমার এত পছন্দ, পারলে আমি তিন বেলায় ভাত খাই। তো দোয়া করবেন ভাত থেকে যেন দূরে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।